জাফর, নূর, বাসায় কেউ নেই মনে হয়। এই ফাঁকে গার্লফ্রেন্ডের সাথে একটু কথা বলি। মোবাইলটা কোথায় রেখেছি? মোবাইলটা তো চিল্লাচ্ছিস কেন? তুই খাটের নিচে কি করছিস? ডান্স করছিলাম। খাটের নিচে? খাটের নিচে আমি লুকিয়েছিলাম, বাড়িওয়ালা এসেছিল ভাড়ার জন্য, তাই। তাই বল, কিন্তু এইভাবে কতদিন থাকবি? আমিও তো একই কথাই বলি, একই খাটের নিচে 4-5 জন কতদিন থাকা যায়? 4-5 জনকে? আমি আর বাড়িওয়ালার পোষা বেড়ালটা। বেড়াল আর তুই, সে তো দুইজন। কেন? বেড়ালের বউ, তার ছোট ছোট বাচ্চা, তারাও তো আছে। ছ্যা, জীবন থেকে বিশ্বাস উঠে গেছে। আরে হতাশ হোস নে, জীবন খুবই মূল্যবান। আমি আমাদের বাড়িওয়ালার ছেলে জীবনের কথা বলছি। ও আচ্ছা। কতবার বললাম বাড়িওয়ালা যখনই আসবে আমাকে মনে করে একটা মিস কল দেয়। দেয়নি মিস কল? দিয়েছে। বাড়িওয়ালার সামনে আমাকে খাটের নিচ থেকে বের করে জিজ্ঞেস করে, ভাইজান মিস কল পাইছেন? কত বড় ফাজিল, চিন্তা কর। ভালো কথা, তুই কি আমার ফোন দেখেছিস? iPhone 7 Plus। হ্যাঁ, জোস একটা ফোন, তার চেয়ে জটিল ছবি ওঠে। আমার এক দুঃসম্পর্কের ভাই তো একটা শর্ট ফিল্মই বানিয়ে ফেলেছে, কিন্তু আইফোন এক্সটা এসে একে মার দিয়ে দিল। সেই মার খাওয়া ফোনটাই দেখেছিস? সকাল থেকে খুঁজে পাচ্ছি না। ও আচ্ছা, না তুই এসে গেছিস? এই নে চা খা। চা? চা কি তুই নিজে বানিয়েছিস? না না, মামার দোকান থেকে এনেছি। ও আচ্ছা, তাহলে দে, আমাকেও দে। এই নে, সাথে বিস্কিটও আছে। বিস্কিটটা আমি আমার নিজের হাতে বানিয়েছি, খা। ইউটিউব দেখে দেখে শিখেছি। খা। ফোনটা না পেলে অনেক ইম্পর্টেন্ট নাম্বার হাতছাড়া হয়ে যাবে। আগে বলবি না, তাহলে নাম্বারগুলো রেখে তারপর বিক্রি করতাম। তুই আমার ফোন বিক্রি করে দিয়েছিস? হ্যাঁ, সে টাকা দিয়েই তো ঘরের বাজার আর চা কিনে এনেছি। বিক্রি যেহেতু করবি, ঘরের অন্য জিনিসপত্র বিক্রি করতি, আমার ফোনটাই কেন বিক্রি করলি? ঘরে বিক্রি করার মতো আর বাকি আছেও বাকি। তোর ফোনে থাকে না চার্জ, নেই ব্যালেন্স, নেই কোনো ভালো মেয়ের নাম্বার, এই ফোন দিয়ে লাভ কি বল? তো নিজেরটা বিক্রি করতে, আমারটা না করে। কত ইম্পর্টেন্ট নাম্বার ছিল মোবাইলে। ওর ফোন বিক্রি করে তো 3 মাসের কারেন্ট বিল দিয়েছি, তা না হলে খাবারের সাথে সাথে ঘরে আলোও থাকতো না। সরি, আমার তোর সাথে এইভাবে কথা বলা ঠিক হয়নি, কিন্তু নেক্সট টাইম কিছু বিক্রি করার আগে একবার আমাকে জিজ্ঞেস করিস। মোবাইল বিক্রির টাকা দিয়ে না হয় এই সপ্তাহটা চলবে, তারপর আর কি, বাপের কাছে হাত পাততে হবে। প্লিজ বাবার কথা আর বলিস না, বাবার জন্য আমি এলাকায় মুখ দেখাতে পারছি না। তাছাড়া তো আর কোনো উপায় নেই। প্রতিদিন তাসের আড্ডায় যায়। তাসের আড্ডায় যায় কেন? কেন আবার, আমাকে মারতে মারতে বাসায় নিয়ে যাওয়ার জন্য। কিন্তু তুই তো বলেছিলি তোকে আঙ্কেল আগে ঘর থেকে বের করে দিয়েছে। আগে তো শুধুমাত্র বাবা বের করেছিল, কাল তো বাবা মা দুজন মিলে ঘর থেকে বের করে দিয়েছে। দোপিকা কুত্তা, ঘর কা না ঘাট কা।
হাসিস না। তারা দুজন যখন আমাকে ঘর থেকে বের করে দিচ্ছিল তখন সাদিয়ার মাও দেখেছে। সাদিয়াটা কে? সাদিয়া আমার গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড কবে? সে কি তুই জানিস না? কত দিন যে হয়ে গেল। দাঁড়া তোকে আমি হিসাব করে বলছি। অ্যানিভার্সারি, ফার্স্ট ডেট, পুরো 3 দিন 6 ঘন্টা। মাত্র 3 দিন হলো আর গার্লফ্রেন্ডও হয়ে গেল। মাত্র বলছিস কেন? ভালোবাসা হতে তো এক মুহূর্তই যথেষ্ট। হ্যাঁ বুঝেছি। তো মেয়ে দেখতে কেমন? কেমন আবার মেয়ের মতো দেখতে, লম্বা চুল, দুটি হাত, দুটি পা আর দুটি। আরে নিজের মুখে না বলে যদি কোনো ছবি থাকে সেটা দেখা। রাইট, এখনই নিয়ে আসছি। আরে ছবি দেখালেই হবে, সাদিয়াকে আনতে হবে না। এটা কি? সাদিয়ার ছবি বেডরুমে বাঁধিয়ে রেখেছিলাম। 3 দিন পুরনো রিলেশনশিপ, একটা ছবি তো বেডরুমে রাখা উচিত নাকি? মোবাইলে কোনো ছবি নেই? আপাতত জনি সিন্স আর সানি লিওনির কিছু কালেকশন আছে। সাদিয়ার ছবি মোবাইলে নেই? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁড়া। এই যে দেখ, খুবই লাজুক একটা মেয়ে, খুবই লাজুক একটা মেয়ে। ছেঁড়া জিন্স পরা ছবি ফেসবুকে আপলোড দেয়। এর চেয়ে বড় লাজুক মেয়ে আর কে হতে পারে বল? সেটাই তো, পুরোপুরি আলাদা একটা মেয়ে। 3 দিন পুরনো সম্পর্ক, কিন্তু এখন পর্যন্ত সে আমাকে তুমি করে বলতে লজ্জা পায়। ছেঁড়া জিন্স পরতে পারে, তুমি বলতে সমস্যা কোথায়? এই ব্যাপারটাই তো আলাদা। অনেক সম্মান করে আমাকে। আমি যখনই ফোন দেই আমাকে বলে, আপনাকে না বারণ করেছি আমাকে ফোন করবেন না, আপনি করে বলে। বস, শালা এত সম্মান তো আমার বাসার কাজের মেয়ে পর্যন্ত আমাকে করে না। Made for each other. এই কথা শুধু আমরা না, পুরো এলাকাবাসী জানে যে তোকে কেউ সম্মান করে না। কিন্তু এই মেয়ের গায়ের রং তো কালো, আর তোর তো কালো মেয়ে পছন্দ না। আরে মোটেও না, তুই তো জানিস মেয়েরা চকলেট খেতে কত পছন্দ করে। তো চকলেট খেতে খেতে হয়তো বা গায়ের রঙ চকলেটের মতো হয়ে গেছে, কালো কিন্তু মোটেও না, একদমই না। তাহলে তো গরু ছাগলের রং সবুজ হওয়া উচিত ছিল, কারণ গরু ছাগল সব সময় সবুজ ঘাস খায়। Right right. যদি নিজের দাঁতকে ভালোবেসে থাকিস তাহলে হাসা বন্ধ কর। হাজি, ওর উপর শুধু শুধু রাগ করছিস কেন? সকাল সকাল কত ভালো একটা কাজ করেছে, আমার নষ্ট মোবাইলটা বিক্রি করে এসেছে। কিন্তু এই নষ্ট মোবাইল কিনলো কোন ছাগল? ছাগল না, ছাগল না, বেটা অনেক বড় গাধা। গাধা, আচ্ছা গাধা, কিন্তু কে সে? আমাদের বাড়িওয়ালা। মানে আমাদের বাড়িওয়ালা আঙ্কেল? হুম, তুই এই দুনিয়াতে আর কোনো লোক পেলি না হারামজাদা।
নূর, আয় নূর, কোথায় তুই? নষ্ট ফোন আমার কাছে বিক্রি করিস, কত বড় সাহস! আমি তোদের তিনজনকে জানে মেরে ফেলবো।
এখন কি করব?
নূর, বেরিয়ে আয়।
আমি আমার খাটের নিচে যাচ্ছি, তোরা দুজন নিজের ব্যবস্থা কর। তুই কি মার খাবার জন্য দাঁড়িয়ে আছিস? পালা। আরে আরে আমার জন্য তো দাঁড়া, আমার জন্য দাঁড়া।
নূর, বেরিয়ে আয়।